আমি গত মাসে চুয়াডাঙ্গা থেকে ঢাকা আসতেছিলাম। তা ঢাকা আসার পথে আপনারাও দেখতে পারবেন যে পদ্মা সেতুর কাছে বড় বড় কিছু টাওয়ার আছে, এরকম ElectricTower আছে, যেই টাওয়ারের মাধ্যমে বিদ্যুৎগুলো ঢাকার মধ্যে নিয়ে আসা হয় এবং বিভিন্ন জায়গায় সরবরাহ করে। এখন আপনাদের মাথায় একটা প্রশ্ন আসতে পারে যে এই টাওয়ারে কত ভোল্টেজ সরবরাহ করা হয়, এই টাওয়ারগুলোর কোন অংশের কি নাম, এবং দেখতে পারবেন এই টাওয়ারের উপরে কিছু কিছু বল আছে, যেটা দেখতে হচ্ছে অরেঞ্জ কালারের বল, হোয়াইট কালারের বল। তো এই বলগুলোর কাজ কি, আমরা সেই জিনিসগুলোই আজকের এই ভিডিওতে দেখব। তা প্রথমে শুরু করার আগে আপনারা জানেন যে আমাদের একটা কোর্স আছে, professional electrical industrial wiring course. এই কোর্সটা আমাদের থ্রি ফেজের যে কাজগুলো আছে, অর্থাৎ বেসিক থেকে শুরু করে থ্রি ফেজের wiring, cable selection, circuit breaker selection এবং মোটর কন্ট্রোলিং, যেটা হচ্ছে reverse forward, star delta, doll starter, transformer, substation, fire alarm system সহ যাবতীয় যে ইন্ডাস্ট্রিয়াল কাজগুলো আছে সেই কাজগুলো আমরা শিখে থাকি। এই কোর্সটা আপনি চাইলে অনলাইনে করতে পারবেন। যেই ক্লাসটা আমি সরাসরি রাত সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত নিয়ে থাকি, এখানে অনলাইনে যারা আপনার প্রবাসে আছেন তারা অনলাইনে করতে পারবেন, বা সরাসরি আসতে পারেন না তারা অনলাইনে করতে পারবেন। এবং যাদের সুযোগ আছে তারা সরাসরি এসে আমাদের ঢাকা ব্রাঞ্চ এবং সৈয়দপুর ব্রাঞ্চ, এই দুই ব্রাঞ্চে এসে সরাসরি করতে পারবেন। এই কোর্স সম্পর্কিত যাবতীয় বিস্তারিত নিচে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তা প্রথমে শুরু করি যে আমরা যে এই যে ট্রান্সমিশন টাওয়ারগুলো দেখি, আপনিও দেখবেন আপনি যখন হাইওয়ে দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন তখন এই ট্রান্সমিশন টাওয়ারগুলো দেখতে পারবেন। এই টাওয়ারের মধ্যে কিন্তু আমরা বিদ্যুৎ এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাই। এর ভোল্টেজ কত? বাংলাদেশে তিন ধরনের ট্রান্সমিশন লাইন আছে। একটা হচ্ছে একশো বত্রিশ কেভি, অর্থাৎ যদি আমরা মানে ভোল্টেজে প্রকাশ করি এক লক্ষ বত্রিশ হাজার ভোল্ট বা একশো বত্রিশ কিলো ভোল্ট। তারপরে আছে দুইশো ত্রিশ কেভি, এবং নতুন যে প্রকল্পগুলো হয়েছে বা নতুন যে লাইনগুলো হয়েছে সেখানে দেখবেন হচ্ছে চারশো কেভি, অর্থাৎ চার লক্ষ ভোল্টেজ। এছাড়াও আমাদের প্ল্যানে আছে বা আমাদের প্রজেক্ট নেওয়া আছে, যেমন আমি পিজিসিবির ওয়েবসাইটে ধরে যাই। আচ্ছা, পিজিসিবি কি? পিজিসিবি হচ্ছে এই যে টাওয়ার দিয়ে যে বিদ্যুৎ ট্রান্সমিশন করে সেটা হচ্ছে কোম্পানি, অর্থাৎ যেই কোম্পানি এই টাওয়ারগুলোকে মেনটেনেন্স করে, তৈরি করে এবং বিদ্যুৎ এক এলাকা থেকে আরেক এলাকায় সরবরাহ করে, এই কোম্পানিটার নাম হচ্ছে PowerGrid বাংলাদেশ পিএলসি এবং এর সংক্ষিপ্ত নাম হচ্ছে পিজিসিবি। তো এই পিজিসিবির ওয়েবসাইটে নতুন যে লাইনগুলো হবে, দুইটা লাইনের কথা বলা আছে, দুইটা প্রজেক্টের কথা বলা আছে, সেটা হচ্ছে সাতশো পঁয়ষট্টি কেভি। চিন্তা করতে পারছেন? অর্থাৎ সাত লক্ষ পঁয়ষট্টি হাজার ভোল্ট। এই লাইনটা হচ্ছে মদুনাঘাট থেকে ভোলতা পর্যন্ত একটা আসবে, অর্থাৎ হচ্ছে ভোলতা গাউস যেটা আছে আমাদের নারায়ণগঞ্জে সেখানে আসবে, এবং আরেকটা মদুনাঘাট থেকে মহেশখালী পর্যন্ত লাইনটা তৈরি হবে।
তাহলে আমরা জানতে পারলাম যে আমাদের যে রাস্তার পাশে যে টাওয়ার যে ট্রান্সমিশন লাইন দেখি, এই ট্রান্সমিশন লাইনে আমাদের সাধারণত তিন ধরনের ভোল্টেজ আছে। একটা হচ্ছে একশো বত্রিশ কেভি, আর একটা হচ্ছে দুইশো তিরিশ কেভি, আর একটা হচ্ছে চারশো কেভি। এবং নতুন করে যে লাইন তৈরি হবে সেই লাইনটা আমাদের যেটা চিটাগাং থেকে আসবে সেই লাইনটা আমাদের সাতশো পঁয়ষট্টি কেভি পর্যন্ত হবে। এখন আপনারা দেখতে পারবেন যে এই যে টাওয়ারগুলো আছে, এই টাওয়ারগুলোর হাইট কেমন হয়। অনেকে প্রশ্ন আসতে পারে যে টাওয়ারগুলোর উচ্চতা কত হবে। তো এই টাওয়ারের উচ্চতা নির্ভর করে হচ্ছে আপনি কোথায় এই টাওয়ারটা স্থাপন করতেছেন, বৈদ্যুতিক টাওয়ারটা স্থাপন করতেছেন তার উপর ভিত্তি করে, এবং এর ভোল্টেজ কত, যত ভোল্টেজ বেশি হবে তত উচ্চতা কিন্তু বেশি হবে। তাই এটা সাধারণত পাঁচপান্ন মিটার পর্যন্ত উচ্চতা হতে পারে, তবে এই ডিজাইনটা নির্ভর করবে আপনি যেই জায়গায় স্থাপন করবেন সেই জায়গার উপর। তাহলে আমরা জানলাম যে ভোল্টেজ কত এবং টাওয়ারের উচ্চতা কত হতে পারে। এখন আমরা দেখব যে এইখানে যে টাওয়ারগুলো থাকে সেই টাওয়ারের কোন অংশের কি নাম, এটাও তো আমাদের জানা দরকার নাকি? যেহেতু আমরা যেহেতু এই ট্রান্সমিশন লাইন সম্পর্কেই জানতেছি এবং আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে যে কোন অংশের কি নাম। তা টাওয়ারের মূল যেটা হচ্ছে, যেটা আমাদের মাটির সঙ্গে এখানে দেখেন, এখানে আমাদের পাইলিং করে পিলার দিয়ে এর সঙ্গে লাগা থাকে, এই অংশটাকে বলি হচ্ছে আমরা টাওয়ার বডি, টাওয়ারের বডি বলি। এবং এই বডির সঙ্গে থাকে হচ্ছে ক্রস আর্ম। দেখেন এগুলো হচ্ছে আমাদের কি ক্রস আর্ম, যার মধ্যে ইনসুলেটরের মাধ্যমে ক্যাবলকে ঝুলাই নেই, যেটা এই এরকম করে থাকে, এরকম করে থাকে, যেটা হচ্ছে ক্যাবলটাকে ঝুলাই রাখে, সেটাকে আমরা বলি কি ক্রস আর্ম। এরপরে যেটা ভিতরে আছে এই ক্রস আর্মগুলোর সঙ্গে এখানে লাগানো আছে, এটাকে বলে হচ্ছে কেজ, এবং সবার উপরে আছে হচ্ছে পিক। তাহলে টাওয়ার বডি, ক্রস আর্ম, তারপরে হচ্ছে কেজ এবং হচ্ছে পিক, এটা হচ্ছে টাওয়ারের অংশ। তো এই টাওয়ারের অংশে দেখবেন যে আমাদের যে লাইনগুলো টানা হয়, দেখেন এখানে যে কেবলগুলো আমরা টানি, এটা হচ্ছে বিভিন্ন সার্কিটে হয়ে থাকে। যেমন আপনারা দেখবেন কোনো কোনো টাওয়ারে তিনটা কেবল আছে, দেখেন এখানে একটা, দুইটা এবং হচ্ছে তিনটা। আবার এই টাওয়ারে খেয়াল করেন এক দুই তিন, আবার এই পাশে এক দুই তিন। আবার অনেকগুলোতে আপনারা পাবেন কি বারোটা। তো এইখানে আমরা জানি যে একটা থ্রি ফেজ সিস্টেমে তিনটা ফেজ থাকে, একটা হচ্ছে L one, L two, L three. তা যেই টাওয়ারে তিনটা আমাদের পাওয়ার কেবল আছে সেটাকে আমরা বলি হচ্ছে single circuit, single circuit transmission line. অর্থাৎ এখানে শুধুমাত্র তিনটা ফেজ থাকবে। যদি আমরা এ বি ধরি, এ বি সি বা হচ্ছে L one, L two, L three, এবং সবার উপরে একটা ওয়্যার থাকে যেটাকে আমরা বলি স্কাই ওয়্যার বা হচ্ছে Earthing ওয়্যার বা গ্রাউন্ড ওয়্যার, আপনি যেটাই বলতে পারেন। তো সেটা কিন্তু Earthing এর জন্য, কিন্তু মূল পাওয়ার কেবল হচ্ছে তিনটে, এটাকে বলে সিঙ্গেল সার্কিট। আর এখানে দেখেন এই পাশে তিনটা, L one, L two, L three, আবার এই পাশে L one, L two, L three. এটাকে আমরা বলি হচ্ছে কি ডাবল সার্কিট। এই ডাবল সার্কিটের সুবিধা হচ্ছে কি, যেহেতু এটা আমাদের লাইফ লাইন, অর্থাৎ একটা পাওয়ার প্ল্যান্টের সঙ্গে একটা শহরকে কানেক্ট করার জন্য এই ট্রান্সমিশন লাইন অনেক দূর দূরান্ত পর্যন্ত এটা কানেকশন আছে। যেমন ঢাকা থেকে চিটাগাং, তারপরে হচ্ছে ঢাকা থেকে রংপুর, বগুড়া, বিভিন্ন জায়গায় কানেকশন আছে। তো এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে একটা এলাকা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো ডাবল সার্কিট থাকলে যদি কোনো একটা সার্কিটে ফল্ট হয়, আমরা কিন্তু আরেকটা সার্কিট দিয়ে বিদ্যুৎকে সচল রাখতে পারবো। এই জন্য ডাবল সার্কিট ব্যবহার করা হয়। এবং বর্তমানে কিছু কিছু জায়গায় চারটা সার্কিটও আমরা ব্যবহার করি। দেখেন এখানে খেয়াল করেন, এখানে কয়টা, এক দুই তিন, এটা একটা circuit, L one L two L three. আবার নিচে দেখেন তার নিচে এক দুই তিন, এটা হচ্ছে L one L two L three. এই পাশে ডাবল সার্কিট। আবার এই সাইডে টাওয়ারের এই সাইডে দেখেন এক দুই তিন, L one L two L three, এবং নিচেও L one L two L three. আর উপরে এটা হচ্ছে আমাদের কি Earthing ওয়্যার। তো এটাও কিন্তু আমাদের চারটা সার্কিট, অর্থাৎ ফোর সার্কিটে আমাদের পাওয়ার ট্রান্সমিশন হচ্ছে। তো এগুলোর সুবিধা হচ্ছে কি, এক সার্কিট বন্ধ হয়ে গেলে আরেক সার্কিট দিয়ে আমরা বিদ্যুৎ সরবরাহ করতে পারি এবং এটার খরচটাও অনেক কমে আসে। তবে এই টাওয়ারের হাইট, উচ্চতা অনেক বেশি হয়ে থাকে এবং টাওয়ারটাকে শক্তপোক্ত হইতে হয়। এরপরে আমরা দেখব যে আমাদের যে এই যে টাওয়ারগুলো আছে, যেহেতু এটা হাই ভোল্টেজের লাইন, অর্থাৎ যদি আমরা চারশো কেভি ধরি, চার লক্ষ ভোল্টেজ সরবরাহ করে, তাহলে এই টাওয়ার ধরলে কি আমাদের শক লাগবে? বা টাওয়ারের আশেপাশে গেলে কি আমরা ইলেকট্রিক শক খাবো? এর উত্তর হচ্ছে না, টাওয়ারের আশেপাশে গেলেও আপনি শক খাবেন না। যেমন দেখেন এইখানে একজন মহিলা, যেটা হচ্ছে আমাদের দুই হাজার তেইশ সালে আপনাদের মনে আছে, হাতির ঝিলে একজন ভারসাম্যহীন মহিলা, অর্থাৎ যেটাকে আমরা বলি হচ্ছে পাগলি টাইপের মহিলা, সেই মহিলা কি করছে, এই টাওয়ারের উপরে উঠে দিব্যি বসে আছে। একবার দেখেন টপে, একবার টাওয়ারের মাথায় দেখেন খুব সুন্দরভাবে বসে আছে, কিন্তু তাকে কোনো ধরনের ইলেকট্রিক শক লাগে নাই। এটার মূল কারণ হচ্ছে কি, সে যে মেইন কন্ডাক্টর, অর্থাৎ যার ভিতর দিয়ে আমরা বিদ্যুৎ পরিবহন করি কেবল, সেই কেবলের সঙ্গে বা ওয়্যারের সঙ্গে সে আসে নাই, সে কিন্তু টাওয়ারের সঙ্গে আসে। এবং এই প্রতিটা টাওয়ার ভালোভাবে মাটির সঙ্গে Earthing করা থাকে, যাতে কোনো ধরনের ফল্ট হলে যেন এই কারেন্টটা মাটিতে চলে যায়। এবং এখানে দুই ধরনের মূলত ফল্ট হয়, একটা হচ্ছে টাচ পটেনশিয়াল, অর্থাৎ যদি আপনি টাচ করেন টাচ করেন সেই ধরনের ফল্টের যে কারেন্টগুলো আছে সেটাও মাটিতে চলে যাবে, এবং স্টেপ পটেনশিয়াল, অর্থাৎ যেখানে high voltage থাকে তার আশেপাশে যদি কোনোভাবে তারটা ছিঁড়ে মাটিতে পড়ে, আমাদের যে মাটিটা আছে সেখানেও কিন্তু ভোল্টেজ থাকবে, তো সেটাকে আমরা বলি হচ্ছে স্টেপ পটেনশিয়াল। এই এগুলোর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য টাওয়ারগুলোকে খুব সুন্দরভাবে ভালোভাবে আমাদের কি হয়, Earthing করে দেওয়া হয় বা গ্রাউন্ডিং করে দেওয়া হয়। এই জন্য আপনি টাওয়ারে হাত দিলে টাওয়ারের মাথার মধ্যে বসে থাকলে ওই পাগলির মতো শক লাগবে না। কিন্তু যদি আপনি এই টাওয়ারের যে ক্যাবল আছে, এই যে ক্যাবল আছে, এই Insulator এখানে যাইয়ে আপনি যদি এখানে যান তাহলে কিন্তু আপনি শেষ, তাহলে শেষ। কেন? আপনি যদি একটা পা বা একটা হাত যদি এই কন্ডাক্টরের কাছাকাছি আসে, আর আপনি তো আছেন কি টাওয়ারের মধ্যে, অর্থাৎ টাওয়ারটা মাটির সঙ্গে গ্রাউন্ড করা আছে, তাহলে কি হচ্ছে, আপনি একবারে শেষ হয়ে যাবেন। এরপরে যেই জিনিসটা আমরা দেখব সেটা হচ্ছে যে টাওয়ারের যে আমরা কন্ডাক্টরগুলো ব্যবহার করি, অর্থাৎ কেবলগুলো বা ওয়্যারগুলো যে আমরা ব্যবহার করি, এটার নাম কি? প্রশ্ন আসতেই পারে, এটার নাম কি হতে পারে। এবং অনেক ভাইবা বোর্ডে বা অনেকে লিখিত পরীক্ষা দেখবেন এরকম কোশ্চেন আসে যে আমরা ট্রান্সমিশন লাইনে যে কেবল ওয়্যার ব্যবহার করি, এটা ওয়্যার হবে কেবল না, ওয়্যার ব্যবহার করি, সেটার নাম কি? এটার নাম হচ্ছে A C S R, A C S R, অর্থাৎ অ্যালুমিনিয়াম কন্ডাক্টর স্টিল রেইনফোর্স। অর্থাৎ আমরা যে ওয়্যারগুলো ব্যবহার করতেছি, ওয়্যারগুলো হচ্ছে মাঝখানে স্টিল থাকে, যাতে সেই কোরটা সেই ওয়্যারের ভার বহন করতে পারে, ঠিক আছে? এবং উপরে থাকে হচ্ছে অ্যালুমিনিয়ামের স্ট্যান্ডার্ড। স্ট্যান্ডার্ড মানে হচ্ছে যেটা আমরা যেটাকে বলি খেই বলি, এক একটা খেই না, সেটাকে বলে হচ্ছে স্ট্যান্ডার্ড, ইংলিশে বলে S T R A N D E D, standard cable বলি আমরা, বা স্ট্যান্ডার্ড ওয়্যার বলি। তো এগুলোর মধ্য দিয়ে আমাদের বিদ্যুৎ পরিবাহিত হয়। আর মাঝখানে যে স্টিলের কোর থাকে, সেই কোরের ভিতর দেখেন, এখানে দেখেন কালার একটু চেঞ্জ করা আছে, এই কোরটা কি হলো ভার বহন করে থাকে। এবং আমরা জানি যে এই ট্রান্সমিশন লাইন দিয়ে এসি কারেন্ট পরিবহন করে, আর এসি কারেন্ট একটা ধর্ম আছে যেটাকে আমরা বলি স্কিন ইফেক্ট। সে উপর দিয়ে যেতে, সারফেস দিয়ে যেতে খুব ভালো স্বাচ্ছন্দ্য বোধ করে এবং উপর দিয়ে সে পরিবাহিত হয়, মাঝখান দিয়ে হয় না। এই জন্য মাঝখানে আমরা কোর হিসাবে স্টিল দেই যেটা ভার বহন করতে পারে, আর উপরে অ্যালুমিনিয়াম দেওয়া থাকে যাতে করে বিদ্যুৎটা খুব সহজে প্রবাহিত হতে পারে। তা আমরা যে এই ট্রান্সমিশন লাইনে ওয়্যার ব্যবহার করতেছি, সেই ওয়্যারের নাম হচ্ছে A C S R. এখন থেকে যখন আপনারা হাইওয়েতে চলাফেরা করবেন, দেখবেন যে টাওয়ারের কোন অংশের কি নাম। ইনশাল্লাহ এই ভিডিও দেখে আপনি বলতে পারবেন যে কোনটার কি নাম, এখানের ওয়্যারের নাম কি। ওয়্যারের নাম হচ্ছে A C S R. এরপরে কিছু টার্ম আছে, যেমন যে একটা টাওয়ার থেকে আরেকটা টাওয়ারের যে দূরত্ব, এই দূরত্বটাকে আমরা বলি হচ্ছে span, span, S P A N. অর্থাৎ এক টাওয়ার থেকে আরেক টাওয়ারের যে ডিস্টেন্স, এই ডিস্টেন্সটা হচ্ছে স্প্যান। এই স্প্যানের দূরত্ব জায়গার উপর, ভোল্টেজের উপর, ট্রান্সমিশন টাওয়ারের ধরনের উপরে কম বেশি হয়। এবং দেখবেন যে টাওয়ারে যে আমরা ওয়্যারগুলো দেই, ওয়্যারগুলো কিন্তু ঝুলানো থাকে, ওয়্যারগুলো কিন্তু এরকম একটু ঝুলানো থাকে। কারণ ঝুলানো যদি না থাকে তাহলে কেন জানেন আপনারা যে যে কন্ডাক্টর অর্থাৎ ম্যাটেরিয়াল, অ্যালুমিনিয়াম বলেন বা লোহা বলেন, ঠান্ডার সময় কি হয়, সংকুচিত হয়, আবার রোদ আসলে কি প্রসারিত হয়। তো এই সংকোচন প্রসারণ যদি আমরা টান টান করে রাখি তাহলে কিন্তু এটা ছিঁড়ে যাবে। আবার যখন ঝড় হবে বা অন্য অন্য কান্ট্রিতে কি হয়, তুষারপাত হয়, তুষারপাত হলে এরকম ভার বহন করতে পারবে না। তো এই জন্য আমরা টান টান করে না দিয়ে একটু ঝুল দিই, ঝুলটাকে আমরা বলি হচ্ছে SAG, SAG. এবং SAG থেকে মাটির যে ডিস্টেন্স থাকে এটাকে বলা হচ্ছে গ্রাউন্ড ক্লিয়ারেন্স, অর্থাৎ কতটুকু ডিস্টেন্স মাটির পর্যন্ত থাকবে। এই গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা কিন্তু জায়গার উপর ভিত্তি করে চেঞ্জ হয়। এখন আরেকটা প্রশ্ন আসতে পারে যে সবার উপরে যে আমাদের ওয়্যারটা থাকে, দেখেন এই সবার উপরে যে ওয়্যারটা আছে এটাকে আমরা বলি হচ্ছে কি আর্থ ওয়্যার বা গ্রাউন্ড ওয়্যার বা হচ্ছে স্কাই ওয়্যার। এই ওয়্যারটার কাজ কি? এই ওয়্যারটার দুইটা কাজ আছে।
দুইটা কাজ হচ্ছে, একটা হচ্ছে যদি এর উপরে কোনো বজ্রপাত হয় বা থান্ডারিং হয়, সেটা কি করবে, এটা টাওয়ারের সঙ্গে লাগানো থাকে এবং টাওয়ার কিন্তু মাটির সঙ্গে Earthing করা আছে, টাওয়ারের ভিতর দিয়ে এটাকে মাটির নিচে নিয়ে যাবে এবং এক টাওয়ার থেকে আরেক টাওয়ারে প্রতিটা টাওয়ারে এই Earthing ওয়্যারটা কানেকশন করা থাকে। এটা গেল এক নাম্বার কাজ। এবং দুই নাম্বার কাজ হচ্ছে ইম্পর্টেন্ট কাজ, সেটা হচ্ছে এই যে ওয়্যারটা আছে এই ওয়্যারটার নাম হচ্ছে ওপিজিডাব্লিউ। ভালো করে মনে রাখবেন, ওপিজিডাব্লিউ অর্থাৎ optical ground wire, optical ground wire অর্থাৎ এর ভিতরের যে কোর আছে, মাঝখানে একটা টিউব থাকে, মেটালের টিউব থাকে, এর ভিতরে অপটিক্যাল ফাইবার থাকে, অনেকগুলো অপটিক্যাল ফাইবার থাকে, যার মাধ্যমে আমরা ডাটা কমিউনিকেশন করি। অর্থাৎ আমরা যে ইন্টারনেট লাইন পাই না, যেই ফাইবার লাইন, সেই ফাইবার লাইনই এইখানে থাকে এবং এই ফাইবার লাইনের মাধ্যমে এক Substation থেকে আরেক Substation বা এক পাওয়ার প্ল্যান্ট থেকে সব জায়গায় কমিউনিকেশন করা হয়, তাদের নিজে কমিউনিকেশন করে এবং এটা ভাড়া দেওয়া হয়। এটা ভাড়া দিয়ে বিভিন্ন টেলিফোন কোম্পানি, যেমন হচ্ছে আমাদের রবি বলেন, গ্রামীণ বলেন, যে টেলিফোন কোম্পানিগুলো আছে, বা হচ্ছে আমাদের মোবাইল কোম্পানিগুলো, টেলিফোন কোম্পানিগুলো, ইন্টারনেট কোম্পানিগুলো, এখান থেকে ভাড়া নিয়ে তারা তাদের ব্যান্ডউইথগুলো সরবরাহ করে, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়। এটা একটা সহজ মাধ্যম যে আমরা ফ্রি ফ্রি পেয়ে গেলাম, অর্থাৎ আমরা টাওয়ার করলাম বিদ্যুৎ দেওয়ার জন্য আর কমিউনিকেশনের জন্য আমরা দুইটা কেবল পেয়ে গেলাম এবং এটা কিন্তু খুবই মজবুত এবং এটা কিন্তু সহজে কাটা পড়ে না। আপনারা দেখবেন যে এই ট্রান্সমিশন লাইন কিন্তু খুব সহজে নষ্ট হয় না বা কাটা পড়ে না। তো এটার মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা একটা দেশের গোটা কমিউনিকেশন ব্যবস্থাকে আমরা খুব সহজে করতে পারি। এরপরে যেটা আছে সেটা দেখবেন যে আমরা যে কন্ডাক্টরগুলোকে ঝোলাই, অর্থাৎ টাওয়ার থেকে সাপোর্টে রাখি, এই সাপোর্টে এখানে দেখতে পারবেন এগুলোকে হচ্ছে Insulator. ইনসুলেটরের কাজ হচ্ছে কি, যেহেতু আমাদের এই ওয়্যারের ভিতর দিয়ে বিদ্যুৎ যায় আর আমাদের এই যে টাওয়ারের যে আর্মটা আছে, এই আর্ম, কেস, বডি, এগুলো কিন্তু আমাদের মেটালের তৈরি। তো এখন এই বিদ্যুতের সঙ্গে যদি এটা সংস্পর্শে আসে তাহলে বিদ্যুৎ কিন্তু গোটা বডি দিয়ে চলে যাবে। তো Insulator ব্যবহার করি যাতে আমাদের এই ওয়্যারের সঙ্গে এই টাওয়ারের জন্য কোনো সম্পর্ক না থাকে, অর্থাৎ ইনসুলেশন থাকে। তো এই Insulator হলো ডিস্ক Insulator, দেখতে পাচ্ছেন এরকম ডিস্ক Insulator একটার পর একটা, একটার পর একটা দিয়ে এই এর মাধ্যমে আমাদের কি হয়, এই ওয়্যারগুলোকে আমরা ঝুলায়ে নিয়ে যাই। তো এইটা ডিস্ক Insulator যখন এরকম লম্বা লম্বি ঝুলানো থাকে এটাকে বলি হচ্ছে সাসপেনশন Insulator. আবার যখন আমরা এরকম টানা দিয়ে থাকি, দেখেন এখানে টানা দেওয়া আছে, অর্থাৎ দুই পাশ থেকে দুই ওয়্যারকে টেনে রাখছে, টেনে ধরে রাখছে, তো এটাকে বলি হচ্ছে স্ট্রেন Insulator. স্ট্রেন Insulator দুই জায়গায় কিন্তু আমরা ডিস্ক ইনসুলেটরেই ব্যবহার করি। একটা বলি হচ্ছে সাসপেনশন, যেটা নিচ থেকে এরকম ঝুলে থাকে সাসপেনশন বলি, গাড়ি সাসপেনশনের মতো সাসপেনশন। আর যখন টানা ধরে থাকে তখন কি বলি সেটাকে স্ট্রেন Insulator. এরপরে আমাদের দেখবেন যে এইখানে খেয়াল করেন, এই Insulator পাশে এরকম একটা রিং দেওয়া আছে, দেখতে পাচ্ছেন?
আবার দেখবেন অনেক অনেক টাওয়ারে এরকম রিং দেওয়া আছে, এরকম রিং দেওয়া আছে, এগুলোকে বলা হচ্ছে করোনা রিং, এগুলোকে বলা হয় করোনা রিং। আসলে করোনাটা কি? করোনা কি ভাইরাস? না, করোনা ভাইরাস না, তবে এই ট্রান্সমিশন লাইনের ভাইরাস। কেন ভাইরাস বলি? যে আমাদের যখন high voltage লাইন যে পাশ দিয়ে যায়, সেখানে আশেপাশে বাতাসে ময়েশ্চার থাকলে দেখবেন সেখানে শব্দ করে, দেখবেন ট্রান্সমিশন লাইন যদি হিস হিস শব্দ করে, কো এরকম গো বা হিস হিস শব্দ করে, তো এটা হচ্ছে করোনা এফেক্ট। তার আশেপাশে যে বাতাস আছে, এই বাতাসটা আয়োনাইজ হয়ে যায়, আয়োনাইজ হয়ে যায়। তা আয়োনাইজ হলে কি হয়, সেখানে একটা কি ইলেকট্রিক ইলেকট্রিক ফিল্ড তৈরি হয়। তো এই ফিল্ডের কারণে আমাদের যে ইনসুলেটরগুলো আছে, এই ইনসুলেটরগুলো লাইফ টাইম কমে যায় এবং নষ্ট হয়। এগুলো নষ্ট হাত থেকে বাঁচানোর জন্য যেখানে Insulator আছে তার পাশে এরকম করোনা রিং ব্যবহার করা হয়। করোনা রিং ব্যবহার করা হইলে সেই যে করোনাটা আছে, করোনার ইফেক্ট যে তৈরি হয় সেটাকে সে ডিসচার্জ করে দেয়। এর ফলে এই ইনসুলেটরের লাইফ টাইমগুলো অনেক বাড়ে। এরপরে আপনারা দেখতে পারবেন যে ওয়্যারের সঙ্গে এরকম কিছু ঝুলানো থাকে, দেখেন এখানে ঝুলানো আছে, এখানে আছে, এখানে আছে, অর্থাৎ প্রতিটা পোলের পাশাপাশি থাকে। এটাকে বলে হচ্ছে ভাইব্রেশন ড্যাম্পার। কারণ যখন আমরা ওয়্যারটাকে ঝোলাই, এটা তো অনেক উপরে থাকে, খুব প্রচুর বাতাস যায়, বাতাস গেলে প্রচুর কাঁপে। তা কাঁপলে আমাদের যে ইনসুলেটরগুলো আছে এগুলোর উপর প্রচুর চাপ পড়বে এবং এটা কি একসময় ব্রেক হবে, ভেঙে যাবেন, ছিঁড়ে যাবে। তাই এটা থেকে রক্ষা করার জন্য ভাইব্রেশনটাকে কমানো, তাই আমরা অতিরিক্ত লোড দিয়ে দিই, অতিরিক্ত লোড দিয়ে এটার সঙ্গে ঝুলাই দেই, তাহলে কি হয়, ব্যালেন্স হয়। ব্যালেন্স হওয়ার পরে ভাইব্রেশনটা অনেকখানি কমে আসে এবং এটা অনেক টেকসই হয়। তাই এগুলোকে বলে হচ্ছে ভাইব্রেশন ড্যাম্পার, ভাইব্রেশন ড্যাম্পার। এরপরে অনেক সময় দেখবেন যেই টাওয়ারগুলো দেখবেন একটু কর্নার কর্নার হিসেবে আছে বা একটু আমাদের কর্নার পজিশনে আছে, সেই টাওয়ারে দেখবেন যে আমাদের এই লাইনটা এই পাশ থেকে টানা হয়েছে ইনসুলেটরের মাধ্যমে, আর এই লাইনটা এখানে। তা মাঝখানে যে এই যে জয়েন্টটা হয়েছে, এই জয়েন্টটাকে আমরা বলি হচ্ছে জাম্পার ওয়্যার। এটাকে কি বলি? এই দেখেন এখানে জাম্পার ওয়্যার। অর্থাৎ এক টাওয়ারে যদি এরকম কর্নার হয়ে থাকে, এই পাশ থেকে লাইনটা আসছে, এই পাশে নিয়ে যাচ্ছি, তাহলে এটা তো সরাসরি নিতে পারবো না, এই পাশ থেকে টান ধরে রাখবো, এই পাশে দিয়ে দিব। তো এইখান থেকে আমার এইখান পর্যন্ত যে কানেকশনটা হবে সেটাকে আমরা বলতেছি জাম্পার ওয়্যার। এবং সবশেষে যে ইন্টারেস্টিং বিষয়টা আছে সেটা হচ্ছে এই যে বল, পদ্মা সেতুর পাশেই আমি এই বলটা দেখে আসলে ভিডিওটা মাথায় আসছে আমার, যে আমার এই ভিডিওটা করা উচিত। এই বলটাকে বলা হয় aerial marker ball, aerial marker ball. এবং দেখবেন অনেক সময় এই বল, বল তো আছেই, বলের পরিবর্তে টাওয়ারের উপরে লাইট দেওয়া আছে, ফ্ল্যাশিং লাইট দেওয়া আছে, যেটা রাতের বেলা আমাদের ফ্ল্যাশিং করে যাতে সিগন্যাল দেয়। কারণ যখন এই টাওয়ারগুলো কিন্তু অনেক হাইট পর্যন্ত হয়, তো এই হাইট পর্যন্ত অনেক সময় হেলিকপ্টার, বিমান এদের নেভিগেশন করার জন্য এখানে যে টাওয়ার আছে বা ইলেকট্রিক লাইন আছে এটা বোঝানোর জন্য এই বলগুলা হচ্ছে আমাদের ওয়্যারের সঙ্গে দিয়ে দেওয়া হয়, কারণ অনেক দূর থেকে এই ওয়্যারগুলো না দেখা যাইতে পারে, অর্থাৎ ওই পাইলট বা যে ক্যাপ্টেন আছে তার চোখে নাও পড়তে পারে। এই জন্য আমরা কি করি, এই এরিয়াল মার্কার বলগুলো সেখানে প্রোভাইড করি। এখন থেকে যখন আপনি হাইওয়ে দিয়ে যাবেন এবং যার পাশে এরকম ট্রান্সমিশন লাইন দেখবেন, তাহলে আপনি বলতে পারবেন যে কোন অংশের কি নাম এবং কোন জিনিসটা কোন কাজের জন্য ব্যবহার করা হয়ে থাকে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর এখন পর্যন্ত যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সর্বশেষ একটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।